কুমিল্লার নাঙ্গলকোটে চুয়াল্লিশ ফিট বাই চুয়াল্লিশ ফিট জায়গায় দুই ইউনিটের সুন্দর তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো প্রতি ইউনিটে তিনটি বেডরুম, টয়লেট, কিচেন, বারান্দা দিয়ে কিভাবে সুন্দর একটি আধুনিক মানের একটি মডার্ন টাইপের ইউনিট করবেন সে বিষয়টা আমরা আজকে দেখাবো। আপনার বাড়িটি দুই ইউনিট হলেও দেখতে ডুপ্লেক্স দেখা যাবে, সেক্ষেত্রে আপনি কিভাবে কাজটি করলে সবচেয়ে বেশি আপনি লাভবান হবেন এবং বাড়ির সৌন্দর্য ফুটে উঠবে সেই বিষয়টা আজকে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তো বাড়ির সামনে কিভাবে আপনি ট্যারেস দিয়েও দুই ইউনিট করা যায় সেই বিষয়টা ভালোভাবে দেখে নেবেন এবং বুঝে নেবেন। বাড়ি করার পূর্বে অবশ্যই ভালো একটি ডকুমেন্ট করা দরকার, সেই ডকুমেন্টের আলোকে মিস্ত্রি দ্বারা কাজটি কমপ্লিট করা দরকার। প্রিভিয়াস একটি বাড়ি করার ক্ষেত্রে মূলত অর্থের প্রয়োজন, কিন্তু সেই অর্থটা যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাইতে না পারেন তাহলে দেখা যাবে যে আপনার পুরো অর্থটাই বৃথা যাবে। সেজন্য আপনি কাজ করার পূর্বে প্ল্যানিং করতে হবে আপনার কি করা দরকার। তো এই বাড়িটি দেখতে পাচ্ছেন, টপ থেকে বোঝা যাচ্ছে বাড়িটির এখানে জানালার ডিজাইন, প্যারাপেটের ডিজাইন এবং এখানে বারান্দার ডিজাইন সহ বাড়িটি কিভাবে কালার কম্বিনেশন করে দেওয়া আছে, সামনে টেরেস এবং নকশার ডিজাইন করে দেওয়া আছে। তো এই ডিজাইনগুলো আপনারা চাইলে হাতে করে নিতে পারবেন অথবা আপনি রেডিমেডও আছে, সেগুলো আপনি এখানে সেট আপ করে দিতে পারবেন, পুরো সেট পাওয়া যায়। তো একটু ভিন্নতা, একটু চেঞ্জ, একটু পরিবর্তনের মাধ্যমে আপনার সঠিকভাবে আপনার বাড়িটি করা সম্ভব হবে। তো এখানে আমরা আপনাদেরকে প্রথমে থ্রি ডি অংশগুলো দেখালাম। দুই পাশে দুইটি ইউনিট করে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে এবং এই বাড়িটি করার জন্য ফোর দশমিক ফোর ফোর শতক জায়গা লাগবে, অর্থাৎ সাড়ে চার শতকের মধ্যে আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। তো প্রিভিয়াস আমরা আপনাদেরকে এবার প্ল্যানটি দেখে প্ল্যানটি দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন কিভাবে বাড়িটি করা হয়েছে। তো আমরা এই ডিজাইনটি করে দিয়েছি নাঙ্গলকোট কুমিল্লাতে এবং এই বাড়িটি হচ্ছে উনিশশো তেরো স্কোয়ার ফিটের মধ্যে করা। তো বাড়িটিতে হচ্ছে চুয়াল্লিশ ফিট নয় ইঞ্চি এবং মূল স্ট্রাকচার হচ্ছে চল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং বারান্দা সহ হচ্ছে তেতাল্লিশ ফিট এগারো ইঞ্চি। তো বাড়িটিতে আপনারা সিঁড়ির নিচ দিয়ে যখন ভিতরে প্রবেশ করবেন তখন দুই পাশে দুইটি ইউনিট দেখতে পাবেন। তো একটি ইউনিটে আছে হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস চোদ্দ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি এবং এখানে একটি বেডরুম সাড়ে চোদ্দ বাই তেরো, একটি টয়লেট চার ফিট বাই আট ফিট, সামনে একটি বারান্দা এবং কিচেনটা দেওয়া আছে সাড়ে সাত ফিট বাই সাত ফিট, এখানে একটি অ্যাটাচ টয়লেট সাড়ে চার ফিট বাই সাত ফিট এবং বেডরুমটা দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট, এখানে গেস্ট বেডটা দেওয়া আছে সাড়ে দশ ফিট বাই বারো ফিট। প্রিভিয়াস আপনার প্রয়োজন এবং চাহিদার আলোকে চাইলে ছোট বড় করেও আপনি বাড়িটি করে নিতে পারবেন। তো এরকম সুন্দর ড্রয়িং ডিজাইন পেতে হলে আজ আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। তো এখানে খুব স্ট্রাকচারটাও খুব সুন্দরভাবে সেট আপ করে দেওয়া আছে, আঠারো কলামের উপরে বাড়িটি ডিজাইন করা হয়েছে। তো আপনার বাড়িটি আপনি কিভাবে করতে চান, আপনার বাড়িটি কিভাবে করলে আপনার পরিবারের চাহিদা আপনি ফুলফিল করতে পারবেন। এবং এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ফাংশন, মিস্ত্রির সবগুলো ফাংশন এখানে তুলে ধরেছি, কিভাবে কাজটা শুরু থেকে শেষ অবধি করা যাবে সে বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। ইলেকট্রিক, প্লাম্বিং, এস্টিমেট সহ টোটাল ইলেকট্রিক ডিজাইন কমপ্লিট বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। কারণ হচ্ছে ইলেকট্রিক ডিজাইনটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, কোথায় কি করতে হবে সেই বিষয়টা চাইলে আপনি পরে সংযোজন বিয়োজন করতে পারবেন না। সে কারণে আমরা একটি কমপ্লিট প্যাকেজ আকারে আপনাদেরকে বাড়ির ডিজাইনটা দিয়ে থাকি। আপনারা যারা বাড়ি করবেন চেষ্টা করবেন ফুল প্যাকেজে আপনার বাড়ির ডিজাইনটি করে নেওয়ার জন্য। প্রিভিয়াস আপনারা দেখতে পেলেন মাঝখানে টেরেস এবং দুই পাশে দুটি বারান্দা এবং বারান্দার মাঝখানে টয়লেটের ভেন্টিলেশন দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু প্লাম্বারের পাইপ দেওয়া এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ এখানে ভিতর অংশে সেটিং করে দেওয়া আছে। আপনারা অনেকেই দেখা যায় প্লাম্বিং এর পাইপ হাইড করা হয়, সেক্ষেত্রে বাইরের সৌন্দর্য নষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ডাক অথবা বয়েট অথবা ভিতরে কোনো অংশে সিস্টেম করা, অনেকগুলো সিস্টেম করা যায়, সেই বিষয়টা আলোচনা সাপেক্ষে আপনারা কাজটি করে নেবেন। এখানে এন্ট্রান্সে যে কেচি গেটটা দেখানো আছে সেটাও একটি মডার্ন টাইপের এখানে গেটটা দেখানো আছে এবং প্রত্যেকটা দুইটা ইউনিটে কিন্তু এক্সিট রাখা হয়েছে। আপনার যদি খোলামেলা জায়গা হয় তাহলে আপনি এইভাবে এক্সিট রাখতে পারেন। এখানে বাড়ির আউটার অংশ রং এবং টাইলসের সমন্বয়ে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনারা যদি এরকম সুন্দর আধুনিক ড্রয়িং ডিজাইন বাড়ি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ঢাকা এবং কুমিল্লা অফিসে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।